আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। বৃহস্পতিবার Association of Officers of UCO Bank পরিচালনায় এবং গাছ গ্রুপের সহযোগিতায় 38তম রক্তদান শিবির অনুষ্ঠিত হল বাজে প্রতাপপুর ইউকো ব্যাংকের শাখায়। প্রায় 70 জনের মতো মানুষ রক্তদান করেন। সমস্ত রক্তদাতাদেরকে সার্টিফিকেট ও একটি করে গাছের চারা প্রদান করা হয়। এদিনের সম্পূর্ণ ব্লাড তুলে দেওয়া হয় রশ্মি ব্লাড ব্যাংকে। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাছ গ্রুপের সদস্য তথা গাছ মাস্টার অরূপ চৌধুরী। ব্যাংক কর্তৃপক্ষদের মধ্যে উপস্থিত ছিলেন Association of Officers of UCO ব্যাংকের দুর্গাপুর শাখার জোনাল সেক্রেটারি সুরেন্দ্র কুমার, বাজে প্রতাপপুর শাখার branch manager Rakesh Babu, ex zonal secretary Ramesh Mitra সহ একাধিক ব্যাংক কর্মী ও গ্রাহক বৃন্দ। সকল রক্তদাতারা বিশ্ব উষ্ণায়নের হাত থেকে পরিবেশকে বাঁচানোর জন্য গাছ গ্রুপের এই প্রয়াস এবং ব্যাংকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
দিবসের এই দিন, এই দিনটা একটা আলাদা তাৎপর্য রয়েছে। এই দিন ব্যাংক কর্তৃপক্ষ হিসাবে যে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়েছে, কি বলবেন?
আমি বলতে চাই कि every year on the occasion of May Day, last 38 year से हम लोग ब्लड डोनेशन कैंप ऑर्गेनाइज करते हैं। इससे पहले हम लोग कोलकाता में करते थे, लास्ट 2 ईयर से हम लोग बर्धमान में करते हैं। और हमारा मेन इसका उद्देश्य है कि समाज में एक जागरूकता फैलाना, सो that कि हम एक दूसरे के काम आ सकें। रक्तदान महादान बोला जाता है और इसमें बाजे प्रतापपुर के ब्रांच मैनेजर श्री राकेश जी, ABH madam है, स्वगता मैडम और हमारे गार्जियन रमेश सर के योगदान से, सहयोग से हम लोग इसको कराने में सक्षम रहते हैं। और ये जो रक्तदान शिविर है, शिव शंकर समिति के माध्यम से वो इसको हम लोग आयोजन किए हैं। इसमें गाछ एक संस्था है जो कि सेपलिंग प्रोवाइड करता है। ये भी एक अच्छा मैसेज है पर्यावरण के शुद्धिकरण के लिए। और जो भी यहाँ पे रक्तदान देते हैं, उसको हम लोग एक सेपलिंग के रूप में वो गिफ्ट प्रदान करते हैं और हमारे यूनियन के तरफ से भी कुछ पुरस्कार वितरण करते हैं।
কতটা টার্গেট রেখেছেন আজকে?
टारगेट यहाँ पे लगभग लास्ट ईयर भी हम लोग 55 के करीब, 55 यूनिट ब्लड कलेक्ट किए थे और इस बार भी लगभग 100 पार्टिसिपेंट होंगे, लेकिन मुझे लगता है कि more than 50 blood sample collect कर लिया जाएगा।
কিভাবে দেখছেন এই উদ্যোগটাকে, কিভাবে?
हमको लगता है कि एक बहुत अच्छा सफल प्रयास रहेगा और एक अच्छा कदम है समाज को एक अच्छा मैसेज देने के लिए।
আপনার নাম পরিচয়?
मेरा नाम शैलेंद्र कुमार, मैं Zonal Secretary, Association of Officer of UCO Bank, Durgapur.
Bardhaman AUCB branch organise করেছে শ্রমিক দিবসে 1 মে, সেখানে আমরা ব্লাড দিলাম।
এর প্রথমে, এই প্রথম দিলেন না এর আগে?
প্রথমবার আমি ব্লাড দিলাম।
কিরকম লাগলো?
খুব ভালো লাগলো।
কোনো অসুবিধা নেই তো?
কোনো অসুবিধা নেই।
ম্যাডাম।
মুনমুন দেবনাথ।
কোথায় থাকেন?
মাঝিগ্রাম।
ব্যাংক কর্তৃপক্ষকে কি জানাবেন? আজকে মে দিবস, সেই হিসাবে আজকের দিনটাকে একটা
ব্যাংক তরফ থেকে তো ব্যাংকের উন্নতি হোক, পাবলিকের ভালো হোক, ব্যাংক নিয়ে সবার যে সমস্যা, যে আর্থিক অর্থনৈতিক এই কাজগুলো হয়, সেটা যেন ব্যাংকে সবাই পারে, পাবলিকে যেন সাপোর্ট দেয়, আর ব্যাংকও যেন এটা ভালোভাবে করতে পারে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রী সৌরভ দেবনাথ।
কোথায় বাড়ি?
আমি আসাম থেকে এসেছি, এখানে ট্রান্সফার।